বিজেপির শুভেন্দু অধিকারী থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, সুকান্ত মজুমদার, এরা কেউই বুদ্ধি দিয়ে রাজনীতি করে না, এরা জ্ঞান দিয়ে রাজনীতি করে না, এরা চেতনা দিয়ে রাজনীতি করে না। এরা কি দিয়ে রাজনীতি করে না, ধর্ম দিয়ে রাজনীতি করে। এদের কাছে রাজনীতির মূল অস্ত্র যেটা হলো বা মূল উদ্দেশ্য বা মুখ্য উপাদান যেটা হলো সেটাই হলো ধর্ম। আমি ধর্মের খেলায় মেতে উঠেছি, এমনটাই যেন বিজেপি কোথাও গিয়ে পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে বলতে চাইছে। শুভেন্দু অধিকারী বারংবার রণহুঙ্কার দিচ্ছেন। একদিকে নরেন্দ্র মোদী তিনি সবকা সাথ সবকা বিকাশ মন কি বাতে এসে বলছেন, বিভিন্ন টেলিভিশন মিডিয়ায় যেখানে একেবারে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন সেখানে বলছেন, আর এদিকে শুভেন্দু অধিকারী বলছেন দু হাজার ছাব্বিশে হিন্দু সরকার গঠন করব, পাকিস্তানের বাচ্চারা আয়, আমি এসে গেছি তোদেরকে সাইজ করতে। আবার কখনো তিনি বলছেন হ্যালো না বলে জয় শ্রীরাম বলুন, হ্যালো না বলে হরে কৃষ্ণ বলুন। সে যে ধর্মেরই হোক না কেন তাকে বাংলায় থাকতে গেলে হ্যালো না বলে হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম বলতে হবে, মানে জোর করে ধর্ম চাপিয়ে দেওয়া। আমি নিজে একজন হিন্দু, সেখানে আমি জয় শ্রীরাম, আমি হরে কৃষ্ণ অবশ্যই বলবো, কারণ আমি হিন্দু ধর্মে অবশ্যই বিশ্বাসী, কিন্তু তার পাশাপাশি আমি নজরুলের কবিতাতেও বিশ্বাসী। আমরা একই বৃন্তে দুটি কুসুম। হিন্দু মুসলমানের মধ্যে গালাগালি নয়, গলাগলি প্রয়োজন, সেটাই চেষ্টা করেছিলেন নজরুল ইসলাম। আর সেই মানুষগুলোর প্রতি যখন তাদের মৃত্যু দিবস আছে আসে, জন্মদিন আসে, তখন আপনারা বড়াও করে ফেসবুক পেজে পোস্ট করেন। এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির বহু নেতা নেত্রীরা আবার শ্রদ্ধাঞ্জলি দেন, আর এদিকে সেই নজরুলের কথাই আজকে আপনারা অমান্য করছেন। আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু সরকার গঠনের, মানে হিন্দু সরকার হলে মুসলমানরা কোথায় যাবে, খ্রিস্টানরা কোথায় যাবে, জৈনরা কোথায় যাবে, বৌদ্ধরা কোথায় যাবে? জবাব আছে শুভেন্দু অধিকারীর কাছে। রাজ্যের বিরোধী দলনেতা তো হয়েছেন, একেবারে তো মুখটা পুড়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে শুরু করে এই বাংলার মানুষের কাছে। মুখ পুড়েও শান্তি হয়নি এই শুভেন্দুর। আবার তিনি আবার শান্তি নিয়েই একটা গালাগালও দিলেন, শুদ্ধ ভাষায় গালাগাল দিলেন একেবারে শুভেন্দু অধিকারী। এই যে ধর্ম ধর্ম নিয়ে যে রাজনীতি এবং এই যে ধর্মের খেলায় মেতে উঠেছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আরো অন্যান্য বিজেপি নেতারা, এইভাবে যদি মেতে ওঠেন তাহলে কিন্তু বলা যায় একেবারে শনিদেব কিন্তু আপনাদের মাথায় নাচন নেচে দেবে, একেবারে তাণ্ডব নৃত্য চালিয়ে দেবে। ওই বাংলায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবেন, দু হাজার উনত্রিশে অনেক একেবারে ভোট পেয়ে এই যে দেশে আসবেন ক্ষমতায়, এইসব আশা যদি করে থাকেন সেই আশা তবে একেবারে ভুল। কারণ আপনাদের সেই বিষয়ে কোনো স্বপ্নই সত্যি হবে না। আবার নরেন্দ্র মোদী এক জায়গায় বলছেন ভুল হয়, আমিও মানুষ, ভগবান নই। বললেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার তিনি এক সময় বলেছিলেন আমি বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী, মানে আমার জন্ম এইসব মানবের জন্য নয়, আমার জন্ম আলাদা কারণে হয়েছে, আমি ঈশ্বরের সমান। আবার কখনো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি ছিলেন এক সময় প্রধান বিচারপতি, তিনিও আবার বলেছিলেন রাম মন্দির সংক্রান্ত রায় নাকি, ওই যে বাবরি মসজিদ সংক্রান্ত রায় নাকি ঈশ্বরের নির্দেশ। মানে একেবারে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের বিরোধী দলনেতা সকলেই মেতে উঠেছে কিসের খেলায়? না ধর্ম নিয়ে রাজনীতির খেলায়। তাই তাদের মুখে উঠে আসেছে পাকিস্তানের বাচ্চারা ভদ্র ভাষায় গালাগালি উঠে আসছে, কখনো উঠে আসছে হিন্দু সরকার করব, কখনো উঠে আসছে নো নিড সংখ্যালঘু মোর্চা। আবার নরেন্দ্র মোদী রাম মন্দির প্রতিষ্ঠায় যেতে পারেন, নরেন্দ্র মোদী গির্জায় যেতে পারেন, সব জায়গায় যেতে পারেন, অথচ আজমির শরীফে তিনি দরগায় গিয়ে নিজে চাদর চাপান না, অন্যজনকে দিয়ে পাঠান। ওখানে গেলে হয়তো ওনার জাত যাবে। এই গানটা অনেকদিন আগে থেকেই শোনা, কিন্তু বাংলা সহ দেশ চায় সম্প্রীতি, বাংলা সহ দেশ চায় শান্তি। তাই এই শান্তি, এই সম্প্রীতি যারা কোথাও গিয়ে ক্ষুণ্ণ করতে চাইছে তারা আদৌ ক্ষমতায় আসতে পারবে কি পারবে না সেটা আপনারাই জানাবে জানাবেন রয়্যাল বাংলার ফেসবুক এবং ইউটিউবে কমেন্ট করে আপনাদের মতামত আপনারা দেবেন। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।